অমিত শাহর তিনটি বৈঠক আজ কোলকাতায়। 2024-এর নির্বাচন এখন সব রাজনৈতিক দলের কাছে পাখির চোখ। 24শে ডিসেম্বর লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানের সাফল্যের পরে আজকে কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে রাজ্য বিজেপির মেগা আলোচনা সভা। বিজেপি সূত্রে জানা যাচ্ছে, আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যে দলের লড়াইয়ের কৌশল ঠিক করতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির জাতীয় সভাপতি আজ মঙ্গলবার অন্তত তিনটি সাংগঠনিক বৈঠক করবেন। বিধায়ক এবং বিধানসভার দলের চিফ হুইপ মনোজ টিগ্গা বলেন, লোকসভা নির্বাচন আসছে, তাই এখন যে সভাগুলো হবে তা হবে নির্বাচন সংক্রান্ত। আজকের মিটিংগুলো আরও বেশি তাৎপর্যপূর্ণ, কারণ শাহ এবং নাড্ডা দুজনেই একসঙ্গে আসছেন। স্বাভাবিক কারণেই রাজ্য নেতৃত্বের উৎসাহ তুঙ্গে। বিজেপি সূত্রে জানা যাচ্ছে, প্রথম সাংগঠনিক বৈঠকটি রাজ্যের দলের কোর কমিটির সদস্যদের নিয়ে একটি হোটেলে অনুষ্ঠিত হবে। দুই জাতীয় নেতা, দলের রাজ্য সভাপতি, রাজ্য বিধানসভার বিরোধী দলের নেতা, দলের রাজ্য সম্পাদক এবং রাজ্যের দলের পর্যবেক্ষকদের সাথে দেখা করবেন। দ্বিতীয় বৈঠকটি জাতীয় গ্রন্থাগারে সোশ্যাল মিডিয়া স্বেচ্ছাসেবকদের সঙ্গে অনুষ্ঠিত হবে। শাহ ও নাড্ডা কলকাতা ছাড়ার আগে সন্ধ্যায় তৃতীয় বৈঠক হবে। ইতিমধ্যেই জানা গেছে, এবার লোকসভা নির্বাচনে 42টা সিটের মধ্যে 35টা সিটের টার্গেট বেঁধে দিয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব।